দেখো বন্ধুরা, লাউয়ের শুকলাগুলো আমরা সবাই ফেলে দিই, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়েও একটা সুন্দর ভর্তা তৈরি করা যায়, সেটা আজকে তোমাদের সামনে দেখাবো। তো এখানে আমি লাউয়ের শুকলাগুলো ছোটো ছোটো করে কেটে, এরকম করে কেটে কেটে এখানে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সেই লাউয়ের শুকলাগুলো আমি সিদ্ধ করে থেকে নামিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে নামিয়ে আমি জলটা ঝরে নিলাম। এবার এই মিক্সচারে আমি এগুলো একটু পেস্ট করে নেব। বন্ধুরা, আমি সেই লাউয়ের সেই ছোকলাগুলো মিক্সিতে পেশাই করে নিয়েছি। তো এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি খানিকটু তেল দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে না ছিটকায়। এবার আমি কয়েকটা রসুন কোয়া রেখেছি, রসুন কোয়া করে মধ্যে দিয়ে দেবো। রসুনগুলো লাল লাল করে ভেজে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, লঙ্কাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা ঢেলে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো আর আগে যেহেতু একটু লবণ দিয়েছি তাই একটু নিয়ম আইডিয়া করে দেবো, পরে লাগলে আমি দেবো। দেখো বন্ধুরা, আমার সে ভর্তাটা নামিয়ে নিয়েছি। তো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হবে। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার কমেন্ট করতে জানিও না, ভুলো না।